নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত। সামনেই চলে এলো রমজান মাস, আর এই রমজান মাসের ইফতারিতে কিংবা বিকেলে স্ন্যাক্সে এরম একটা রেসিপি থাকলে কিন্তু মন্দ হয় না। কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এখানে আমি ব্যবহার করছি চারটি রুই মাছের পেটি। আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, কিন্তু পেটির মাছটি ব্যবহার করলে সুবিধা হয়। নুন, হলুদ আর ভিনিগার দিয়ে মাখিয়ে পনেরো মিনিট ম্যারিনেশনে রেখে দিচ্ছি। তারপর পনেরো মিনিট পরে কড়াই গরম করে তাতে তেল দিয়ে মাছের পেটিগুলিকে ছেড়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। রেসিপিটি করার সময় মাছগুলিকে সিদ্ধ করার বদলে যদি ভেজে নেওয়া হয় তাহলে রেসিপিটি স্বাদে বহু গুণ বেড়ে যায়। মাছগুলিকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে কাঁটাগুলিকে বেছে নেব। মাছগুলিকে নামিয়ে আমি কাঁটা চামচের মাধ্যমে কাঁটাগুলিকে বেছে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা হাত দিয়ে এই কাজটি করতে পারেন। তারপর দেখুন এই বড় বড় কাঁটাগুলিকে খুব সহজেই আলাদা করা যাচ্ছে, কারণ প্রথমেই বলেছিলাম পেটির মাছ ব্যবহার করছি। তারপরে মাছ ভাজার তেলেই বেশ খানিকটা বাটার দিয়ে ফোড়নে কিছু মশলা যোগ করছি। এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, কুচিয়ে রাখা শুকনো লঙ্কা, গোটা জিরে আর এক টুকরো দারচিনি। তারপর মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ গুঁড়ো, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, ভিনিগার আর একটা সিক্রেট উপকরণ বিট নুন দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তারপর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি আর ভাজা মশলা। তারপরে দিচ্ছি একটু গরম মশলা দিয়ে অল্প পরিমাণ জলের ছিটা দিয়ে আমরা মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন অ্যাড করে দেবো ভেজে বেছে রাখা মাছটা। মাছটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। মাছ যতটা পরিমাণ নেওয়া হবে আলু কিন্তু তার অর্ধেক। তারপর ভালো করে মিশিয়ে এক টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। এতে মণ্ডটি গড়তে আমাদের খুব সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। মিশ্রণটি তৈরি হয়ে গেছে, নামিয়ে রেখে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে গুলিয়ে নিচ্ছি একটি ব্যাটার। লবণ, জল এবং ময়দা, তার সাথে সামান্য গোলমরিচ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কর্নফ্লেক্সের গুঁড়ো, তার সাথে সামান্য লবণ মিশিয়ে নিয়েছি। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে তার থেকে কিছুটা পরিমাণ নিয়ে হাতের সাহায্যে এইরকম শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তারপর একবার ময়দার ব্যাটারটিতে, তারপরে একবার শুকনো ব্যাটারটিতে এপিট ওপিট করে ভালো করে কোট করে নেব। আমি এখানে ডবল কোট করছি, তার জন্য দ্বিতীয়বার শুকনো কোট করার পরে আবার ওইটিকে দিয়ে ময়দার মিশ্রণটিতে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে আবারও ওই শুকনো গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নেব। ডবল কোট করলে আমার মতে তেলে ভাজার সময় বেশ ভালো মুচমুচে হয়।
একে একে প্রত্যেকটি গড়ে নিয়ে রেখে দেব। আমি এখানে এরকম শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, মোটা লম্বা যেমন আপনাদের ইচ্ছে তেমন করতে পারেন। গরম তেলে দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাচ্চা থেকে বুড়ো সকলের মন জয় করা রুই মাছের কাটলেট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আপনাদের এই পরিবারটিকে আরও বড় করে তোলার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার সকল রেসিপি সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আসে। আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।